আরে কেমন অনেকগুলা ছাতা টাঙ্গে থুইছে। আরে ফির একটা ড্রাগন কামান, একটা ড্রাগন ফির মুখ কামড়ে বাঁচাওছে। কেরকেরানি ঘিন্নি আর লৌকা পাবেন, ফির একটা গাছ কথা কবা পারবি। আজকের আজকের এই ভিডিও তোরা দেখবা পাবেন সাবিনা পার্কত কি কি আছে সেটা নিয়ে আজকে তুলে ধরুম মুই। কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যায়। একটা ভূত কামান ঝাঁকি মারলি মুখ ভয় লাগছিল। তারপরে দেখো লাভ গেট, আরে তোরা ছবি তুলে পারবেন ভালো ভালো। ঘিন্নিও খাওছে বুড়া গাদা বুড়া গাদা মানুষগুলো। সুইমিং পুল পাবেন, সগি পাবেন। আটে সিঙ্গর কামান গোয়াতে পানি বাড়াওছে, এই কি ঘটনা। তারপরে আমি আস্তে আস্তে সাবিনা পার্কের দিকে এগিয়ে যাচ্ছ। দুটা চ্যাংড়া আসে কইছে কি তোরা ভিডিও করছিস নাকি, বলে হ ভাই আমি ভিডিও করছো। আর ফির পাবেন প্রজাপতি গেট, এই গেট দিয়ে সবাই ছবি তুলে পারবেন, সবাই ভালোবাসার মানুষক নিয়ে এসে ঘুরবা নিয়ে পারবেন। কিন্তু প্রেম করার চাকা আছে। মুই এটা কি কোনো কিছু বুঝলেন? এই তো আমি সাবিনা পার্কের গেটত, আর গেটত আসে দেখো মানুষের খালি গ্যাম জ্যাম। ওকে এখন টিকিট কাটবে নাকি, টিকিটের মূল্য প্রাইস দিয়েছে পঞ্চাশ টাকা, সেই টিকিটটা আমি কাটে নিনু। এখন টিকিট ওয়ালা ভাই কইছো ভাই এনা মুখ কেন কম টাকা দেওয়া যায় না, কইছে কি ভাই তোকে সাবিনা পার্কে ঢুকবা না বলাই, তুই এমনি মাটিত ঘুরে বেড়া। কিলাকিলি করে শেষ পর্যন্ত আমি টিকিটটা হাতত নিনু, আর তোমাক টিকিটটা দেখাওছো খালি এক এক যাই। তারপরে মুই যাম সাবিনা পার্কের ভিতরে, আর ভিতরে কি কি আছে সেলাই আনা তুলে ধরুন। তারপরে খালি দুই আর দাফান তুলে দিছো ভাই মোকানা তাড়াতাড়ি আগে দাও। শেষ পর্যন্ত মুখ ফির আগে দিলে, আর টিকিটটা মোর হাত খালি ঘ্যাত করে কাড়ে নিলি, তো খালি জোর করে জোরে টিকিটটা কাড়ে নিলি। তারপর আমি সাবিনা পার্কের এই যে দুই আর তানু আর ভিউটা দেখি, তিনটা দেখেন কি ইলা ইলা কি বুঝি নাম কয় আমি চেনো না, ইলা তোমাক স্বাগতম জানাবি এই সাবিনা পার্ক ঢুকতেই। তোমাক কিন্তু ঢুকতে এরা স্বাগতম জানাবি, এরা খালি টাকা নিবে লুটে নিবে বসে আছে। এই সাবিনা পার্ক কিন্তু নতুন চালু হলো, আর কিছু কিছু লোক এখনো যাওয়াই পারে নাই, কারণ চুয়াত্তর পার্সেন্ট লোক এখনো যাওয়া পারে নাই। আগ পাকে গেল, আরে দেখো চারটা গেট, মুই এখন কোন পাকে যাম, মুই চারো পাকে আগে দেখনু বলে কোন পাকে যাওয়া যায়। শেষ পর্যন্ত আমি আগ পাকে আগ পাকে ঘাড়া নিনু। আগে হাইরে বেড়ি চল, মুই বেড়ি চল কোনো নাম্বার দাও তো। জুতা দেখিস একবার কোপ দিম। হাইরে আমার কথা শুনে আমি দৌড়ে এদিকে আনু ভালোবাসার লাভের। এখানে সবাই খালি ছবি তুলেছে, বেড়ি চলটা দেশ খালি পাঁচ পাকে পাওয়া যাচ্ছে, কিন্তু সত্যি সত্যি ফির ড্রাগন পাবেন, এটা ফির সত্যি নয়, এটা কিন্তু বানে তুছে এমনি দেখলে মনে হবে এটাই বাস্তব আর সত্যি। ওকে একদিকে খালি কেমন ভয় না করছে, এমুক কেমন খালি খাবা ধরো আর হামেলছে। এক পিস চারটা চেংড়া মন মুখে রাখতে গেল খালি সাত করে। আর এই গাড়িগুলো আমি ভিডিও করছো, এই গাড়িগুলো চড়ে কিন্তু ঘুরবে পারবে সাবিনা পার্ক, জায়গাটা অনেক বড়। গাড়িগুলো দেখা শেষ হলে মুই তারপরে আগ পাকে আগে কেন, আরে এত মানুষের গ্যাম জ্যাম কোন পাকে ভিডিও করবো, খালি মানুষ মুখে রাখে। তারপরে আমার ভিতর দিয়ে মুই ঠেলে ঠুলে যা ভিডিও করছো, আর মুই তোমাকে দেখাচ্ছ। আর একটা ঘিন্নিটা দেখো গ্যাঙ্গা গ্যাঙ্গা করছে কেমন পাকার মতো, পাখির পাখার মতো উড়ে উড়ে বেড়াচ্ছে। আর বুড়া গাদা মানুষগুলা চড়ে চড়ে সেলা ঝোকর বাটি খাওছে। আর ফির দেখো ঘোড়া গুলা কেমন ঘোরছে, আর কেরকেরানি ঘিন্নি গুলা শক্তি পাবেন। আর একটা বুড়া গাদা মানুষ কেমন ঘোরছে, তো ঘুরে নাই, এই তো তোমাক ঘুরে ঘুরে দেখাওছে বলে এঙ্গা এঙ্গা করে তোরা চড়ে পারবেন। আরে ফির মুই না চন্নু, আমার মজা খাওয়া দেখে মুই চন্নু বলে দেখো মুই কে কেন করছো, আমার মাথাটা চক্কর দিয়ে ঘুরে উঠলো। পর্যন্ত অত মাথা ঘুরে নিয়ে দৌড়ে আটে আনু, আটে আসি মেনা সিঁড়িটা চড়ে আর পানিগুলা দেখোছো সুন্দর সুন্দর পানি কেমন, আর বেড়ি চলে যাওয়াত কেমন ভালোই না হচ্ছে বেড়ি চলগুলা দেখতে।
মোক ফির খারাপ কর না, মুই কিন্তু এগুলা ভিডিওত কওছো। আর এই বেড়ি ছোলটা মোর ছবি তুলবে নিয়ে যাও। সাবিনা পার্ক বেড়বা গেলে নতুন নতুন বেড়ি ছোল দেখতে পাবেন, কারণ এটা নতুন পার্ক চালু হয়েছে। আমার ভয়ে মুই দৌড়ে আটে নাকের ডোলার তলে আনু, আর নাকের ডোলাটা তোমাকে দেখাওছো। মুই আটে একটা ড্রাগন দেখাওছো, ওই ড্রাগনের কাছে যেমন সবাই হাঁটো। খালি মোর ভিডিওর সাথে থাকো আর সবটি তোমাকে নিয়ে যাম। তারপর আমি আস্তে আস্তে গেট দিয়ে গেট দিয়ে আনু। তো আস্তে আস্তে আমি আগাতে আগাতে অনেক দূর আগে গেল। তারপরে মুই এই সিঁড়িতে চলে যাম। আজ তোমাকে ওই ড্রাগনের কাছেই নিয়ে যাম। এই জায়গাটা এত সুন্দর আর ভিউ পাবেন, খালি ফুলের গাছ নাগে থুইছে। তারপর মুই উঠতে উঠতে চলে গেল একবার উপরেই। তারপর তোমাকে দেখাম উপরে কি আছে। আজকের ভিডিওটা খালি সাথে থাকো। উপরে দেখুন একটা কলার ছুরি পানু, তারপর দুটো ভালোবাসার গাছ। ওয়াও, তোরা প্রেম করেন না তাহলে আরে তোরা গার্লফ্রেন্ড নিয়ে যা পারবেন এই উচ্চাটা, তাহলে খুব সুবিধা পাবেন। আসলে ওই সুবিধার কথা কও নাই, আরে কিন্তু তোরা গপ্প করে পারবেন সেই সুবিধা কছো। এই গাছ দুটো দেখো কত সুন্দর, গাছ দুটো দেখতে দেখতে মুই তোমাকে দেখাওছো গাছগুলাও। তারপর একটা ড্রাগনটা দেখাম, তারপর আর একটা দেখো পাতা দেখাম, চেয়ার বানিয়ে থুইছে। এটা কোন চেয়ার, এটা কে বানাছে, এটা এখন তো বানিয়ে নিবেন একবি। কোন ছাতা বানিয়ে থুইছে গাছের উপর, ই কেঙ্কা কথা, ড্রাগন নাকি? কুয়াটা কেমন লম্বা বেশি, আরে ফির পাথরের মুখ দিয়ে পানি আসছে কেমন। তারপরে একটা পাথরের চোখ দিয়ে পানি বার আসছে, পাথরও কান্দছে। ড্রাগনটা তাই তলে খালি ঠান্ডা নেওছে আর খাড়া হয়ে বসে আছে। ড্রাগনটা দেখো উড়বা ধরছে, আর পাশে মুই যেমনি গেনু ওই কেমন লেজটা জোরে নড়ান দিলি, মুই ভয়ে অত দৌড় ধরছো। মুই আর ওটা থাকুম মোক খাবা ধরছিল বাবা, মোক ভয় লাগছিল। তারপরে আরে দেখো আগ পাকে গেনু, এই সেই ছাতার রাস্তায়, আরে কেমন উপর দিয়ে খালি ছাতা ভরে থুইছে। এক ভাই পুষ্কর্ণ ভাই ছাতাগুলা কি দেওয়া যাবি? তুই কি ছাতা তুই বাইর জানিস, আর এই ছাতা দেওয়া যাবো না, ইলা তুই আমরা দোকানের মুখের আগে সাজে থুইছি। ছাতা দেখতে দেখতে যে লোক আসবে আমার দোকানত বসবে না বেড়া আইসক্রিম খাবার জন্য। দেখিছেন কেঙ্কা বড় সিটার আর লুট, আমাদের থেকে টাকা লুটে নিয়ে আস ফির ভালো করে বানাবি এই সাবিনা পার্ক। আরে একটা ময়ূর পাখি বসে আছে কেঙ্কা বড়, দেখো ড্রাগনটা দেখো খালি হামেলা আছে, ড্রাগনের তলে এত ফুল। তারপরে একটা স্পিড বোট খালি চিলিক বিলিক করে চলে গেল মোর মুখে রাখ দেয়। স্পিড বোট দেখতে দেখতে আরে এক চাঙা পাথরের উপরে উঠিছে ছবি তুলবে। আরে ছোট বাচ্চার কেরকেরানি ঘিন্নি গুলাও আছে, কিন্তু রেল লাইন আছে। তো আমার রেল লাইন খেলাটা মুই খালি আ করে দেখোছো, ওরা খালি সিগরোস আর কত কি আইরে মজা রে। তারপরে মুইও চন্নু ক্যামেরা টানি, আরে মজা সত্যি। তারপরে ভূতের ঘরগুলো তোরা ঢুকতে পারবেন, টিকিট মূল্য পঞ্চাশ টাকা। মুইও কাটনু টিকিটটা। কি ভাই ভিডিও করছেন নাকি? বেলা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা মুই ভিডিও ছাড়ো। ভূতের ঘর ঢুকতেই দেখনু একটা নাল ভূত কামান, সেটা খালি নড়ছে, মোক ভয় নাগছে খালি। মোর মুখের আগ একটা বেড়ি চল গেল, আর এই ভূতটা নড়া দেখে বেড়ি চলটা খালি ভয় চিকড়ে উঠে, আর মুখের আগে বেড়ি চলটা ভয় করছে এই ভূতটা নড়া দেখে, ও ভয় না করছে। অর্থাৎ দৌড়ে আমি কসমেটিকের দোকানত আইনু। আরে কসমেটিকের দোকানত সগি নিবা পারবেন, তোরা ভালোবাসার মানুষক শোক নিয়ে দেবা পারবেন, সগি আছে এই কসমেটিকের দোকানত। কসমেটিকের দোকানত তুমি দৌড়ি ঘুরে আনো, আসি সুইমিং পুলত গাও ধুম। সাবিনা পার্ক বিখ্যাত হলো সুইমিং পুলটার জন্য। সুইমিং পুলটা তো অনেক মজা পাবেন। আরে বেরিছল বেড়াছল সবাই গাও ধোয়, গাও ধুয়ে আসে দেখো একটা গাছ কামান আও করছে, মুই ওর সাথে আও করছে, ভাই ভিডিও করা যাবি? কইছে কি তুই ভিডিও কর, ওই ভাইরাল গাছ। বেরিছল বেড়াছল সবাই খালি ভিডিও করছে, কত সুন্দর ভাবে দেখো মন মতো ছবি তুলছে। তো ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টত বলবেন। এই ভিডিও বানার সময় মুই অনেক ভেজালে প্রশ্ন, তাও কি করুম তোমাদের সামনে মুখে এরকম ভিডিও বানাবা নাকি। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কারণ নতুন ভিডিও আসতে চলে।